তো এই ভিডিওটা আমি বানাইতাম না, কিন্তু বানাইতে বাধ্য হলাম, কারণ এই ভিডিওটা যদি আমি না বানাই তাহলে আমার জন্য অনেকেই অনেকেই দোষারোপ করবে, অনেকেই প্রবলেমে পড়বে আমার জন্য, সেই জন্য এই ভিডিওটা বানানো। তো প্রথমে আমি বাবা মা সবার কাছে ক্ষমা চাইতেছি, আমি যে ভুলটা করছি এখন পস্তাইতেছি। এইখানে থাকা আমার পক্ষে সম্ভব না। ওর সাথে না আমার প্রেম ছিল না কিছু ছিল। 10 দিন এক সপ্তাহের কথায় আমি ওকে বিয়ে করে ফেলি, কিন্তু এখন এখানে থাকা আর সম্ভব না, আমি এখানে থাকতে পারবো না। আর এই জন্য আমি সিদ্ধান্ত নিছি আমি সব ছেড়ে চলে যাব, সবাইকে ছেড়ে চলে যাব কোথাও একটা। খালি এই কথাটাই বলবো যে আমাকে কি খুঁজো না, আর কেউ কেউ আমার জন্য দায়ী না, কাউকে দায়ী করো না। আর পার্টির লোকেদের কাছেও আমার অনুরোধ, আমার এটা নিজের সিদ্ধান্ত, একার সিদ্ধান্ত, এই সিদ্ধান্তের জন্য কেউ দায়ী না, এটা আমার নিজের সিদ্ধান্ত। যদি বেঁচে থাকি, যেখানে থাকি না কেন, কিন্তু আমি এখানে থাকতে পারবো না।